দর্শক ভাইরা, আমরা আজকে আসছি পটুয়াখালী বাউফল থানা সাবুপুরা মধ্যপাড়া একটা গ্রাম। দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন পুকুরের ভিতর সিঁড়ি করে দিয়েছে আসলে গোসল করার জন্যে। আমাদের অঞ্চলে রেয়ার, এরকম খুবই কম হয়, মানে ঘাট বাঁধানো পুকুর যেটাকে বলি। আগেকার সময় রাজা বাদশাদের জমিদারদের এটা ছিল, এখন প্রায় ঘরে ঘরে এই অঞ্চলে, পটুয়াখালীতে এই অঞ্চলে ঘরে ঘরে প্রায় এই সুযোগ সুবিধাটা তাদের আছে। আসুন আমরা আমাদের Project নিয়ে কথা বলবো। আমাদের প্রজেক্টটা এটা অবস্থিত পটুয়াখালী বাউফল সাবুপুরা গ্রামে, মধ্যপাড়া গ্রাম। এটা একটা দুইতলা ফাউন্ডেশন, আপনারা হয়তো দেখতে পাচ্ছেন এলিভেশনটা মোটামুটি এরকম আসবে। আমি একটু দেখানোর চেষ্টা করি, এলিভেশনটা এরকম আসবে। এটা চারটা বেডরুম, প্ল্যানটা এরকম। এটা মূলত বারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের, সরি এগারোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের মতো এরিয়া। চারটা বেডরুম, বাথরুম আছে দুইটা, kitchen, drawing room, dining room এবং বেলকনি দুইটা আছে। আমি লোকেশনটা আবার বলছি দর্শক ভাই দ্বারা, যেসব ভাইরা প্রবাসে আছেন, দেশে আছেন, যারা বাড়ি করতে চাচ্ছেন, এটা হলো পটুয়াখালী জেলা, বাউফল থানা, সাবুপুরা মধ্যপাড়া গ্রাম। এখানে আমাদের কাজটা অবস্থিত। আমরা আপনারা পিছনে দেখতে পাচ্ছেন আমাদের ব্লক কাজগুলো চালু হয়েছে। আসুন আপনাদের দেখাবো আসলে আমাদের কাজগুলো কিভাবে হয়। এই প্রজেক্টটা এগারোশো চুয়ান্ন স্কোয়ার ফিটের Project. প্রজেক্টের বাজেট মোটামুটি মূলত আমাদের বারো লাখ টাকার মতো Project. দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট। এখানে এগারোশো চুয়ান্ন বর্গ ফুটের একটা বাসা, যেটা এখন আমরা একতলা কমপ্লিট করব, পরবর্তীতে দ্বিতীয় তলা কমপ্লিট করা হবে। ইনস্ট্যান্ট প্রাথমিক অবস্থা আমরা একতলা কমপ্লিট করব। আমাদের লোড বিয়ারিং ব্লক এগুলা। আসুন, আসসালামু আলাইকুম। আমরা নিচে থেকে দেখা শুরু করব। আমাদের ফ্লোর লেভেলে অলমোস্ট ফ্লোর লেভেল কাজ কমপ্লিট হয়ে গেছে। দর্শক ভাইরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ভার্টিক্যাল রডগুলো বের হয়ে আসছে। এই যে এটা হলো বন্ড বিম বলি আমরাকে, ফ্লোর লেভেলে এই বন্ড বিম আমরা দেওয়া হয়। এখানে এর ভিতরে রড আছে এবং এটা সম্পূর্ণ কানেক্টিং করা আছে, প্রত্যেকটা ওয়ালকে প্রত্যেকটা রডকে কানেক্টিং করা আছে এই বন্ড বিমগুলো দেখতে পাচ্ছেন। নিচে ফাউন্ডেশন থেকে এই ওয়ালগুলা, এই ওয়ালটা একদম ডিরেক্ট ডিরেক্ট আমরা ফাউন্ডেশন থেকে নিয়ে আসছি। সো এই ওয়ালগুলোই মূলত আমি যে দাঁড়াচ্ছি এর উপর, সে এই এই সম্পূর্ণ ওয়ালগুলোই লোড বিয়ারিং ওয়াল। মানে আমাদের আমরা যেমন ইন্ডিভিজুয়াল একটা একটা করে কলম তৈরি করি, আমি আপনাদের দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করব। আসুন, কখন ঢালাই দিচ্ছেন এটা? আসুন আমি আপনাদের দেখাবো। আমরা দেখেন ইন্ডিভিজুয়াল যে কলম ঢালাই দেওয়া আমরা দেই, এই যে আমরা চারটা রড দিয়ে কলম ঢালাই দেই, কিন্তু এখানে লোড বিয়ারিং ওয়াল সিস্টেমের কনসেপ্টটা ভিন্ন রকম হয়। এখানে দেখেন আমরা কর্নারে রডগুলো দিয়ে দিয়েছি। সো এই যে ওয়ালটার উপর আমরা দাঁড়ায় আছি, এই সম্পূর্ণ ওয়ালগুলোই আমরা রিটেনিং ওয়ালের মতো কাজ করে। এই যে আপনারা ভার্টিক্যাল রডগুলো দেখতেছেন, এই যে রড, এই যে রড, এই যে রড, এই যে রড, এবং এই ওয়ালগুলো সম্পূর্ণ আমাদের কলমের মতো কাজ করে। সেজন্য হয় কি, আমাদের যে স্ল্যাবের লোডগুলো আসে এবং লাইফ লোডগুলো, ডেড লোডগুলো বিল্ডিংয়ের যে আসে, ফাউন্ডেশনে ট্রান্সফার করার জন্য এই ওয়ালগুলোই আমাদের কলমের ভূমিকা কাজ করে। আমরা ছোট ছোট কলাম এই কারণে দিই না, কারণ আমরা যেখানে আমরা যদি কলাম দিতাম এখানে, তাহলে ওখানে একটা কলাম দিতাম, এই কর্নারে একটা কলাম দিতাম। টেকনিক্যাল ব্যাপারটা আমি বলতেছি, এখানে একটা কলাম দিতাম, ওখানে একটা কলাম দিতাম। কিন্তু আমরা কি করছি, এই দুই জায়গায় দুইটা কলাম না দিয়ে আমরা সম্পূর্ণ ওয়ালটাকে এমন পরিমাণ শক্তিশালী করতেছি যেটাতে ছাদের লোড অনায়াসে এই ওয়ালগুলো নিতে পারে। মানে একটা ওয়াল রিটেনিং ওয়ালের মতো কাজ করে। রিটেনিং ওয়াল আমি বলতেছি, এটা রিটেনিং ওয়াল না, এটা ওই পরিমাণ শক্তিশালী যেটা রিটেনিং ওয়াল শক্তিশালী হয়। সো একটা কলামের চাইতে এই ওয়ালগুলো অনেক বেশি শক্তিশালী। সো আমাদের যে ক্ষুদ্র লোডটা, ছাদের লোডটা আসে, সেটা খুব অনায়াসেই এই ওয়ালগুলো বহন করতে পারে। এবং সম্পূর্ণ ওয়ালটাই যখন লোডটা বহন করে, এই সম্পূর্ণ ওয়ালের জন্যে, আমি আবার বলছি, সম্পূর্ণ ওয়ালের জন্যে ছাদের লোডটা খুবই নগণ্য, খুবই নগণ্য। আপনারা হয়তো ভুল বোঝেন যে এখানে কোনো কলাম দেওয়া হচ্ছে না, পিলার দেওয়া হচ্ছে না, বিল্ডিংটা টিকবে কিভাবে? কিন্তু একটা জিনিস চিন্তা করেন, আপনি পাঁচটা বা দশটা দশটা কলাম দিবেন, তার প্রেক্ষাপটে আমরা যে সম্পূর্ণ ওয়ালটাকেই কম কলাম করে ফেললাম, শক্তিশালী করবেন, সেই জন্যে আমাদের যে ওয়ালের যে ছাদের যে লোড আসে, ডেড লোড যেটা আসে, লাইফ লোড যেটা আসে, সেই লোড আমাদের খুব সহজেই ওয়ালের মাধ্যমে ফাউন্ডেশনে চলে যায়। এই জন্য আমরা সেফ, এই যে এই সেক্টরটা, এই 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 টাপ টপ সিস্টেমটা সেফ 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 জোন হিসেবে থাকে এবং এবং এটা ভূমিকম্প সহনশীল হয়। আমরা যেহেতু রড দিয়ে দিচ্ছি, আপনারা দেখেন প্রচুর, আমরা ঘোরায় ঘোরায় দেখাচ্ছি, প্রচুর রড আমরা দেখেন ব্যবহার করছি, ভার্টিক্যাল রড আমরা ব্যবহার করছি, আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর ভার্টিক্যাল রড ব্যবহার করছি। এই এর ভিতর দিয়ে যখন ব্লক যাবে, দেখেন এই যে এটা ব্লকের ভিতর দিয়ে চলে আসছে, ব্লকের ভিতর দিয়ে চলে আসছে এবং আমরা ঢালাই করে দিচ্ছি। সো প্রচুর কলাম, প্রায় one hundred hundred above column আমরা তৈরি করতেছি।
সো দর্শক ভাইরা, এখান থেকে সিঁড়ি আসতেছে, সিঁড়ি উঠে যাবে, ওই সাইডে ল্যান্ডিং হবে। আমরা এখানে স্ল্যাব দিয়ে দিচ্ছি। আর লোড বিয়ারিং যে সিস্টেমে কাজ করে কনসেপ্টে আমরা বিম দিয়ে নিই, স্ল্যাবের মতো দিচ্ছি, লোডটা যাতে ডিস্ট্রিবিউশন হয়, ওয়ালের সাথে দিয়ে দিয়েছি আমরা। এখানে আমরা এটা একটা বেডরুম, বেডরুম, এটা bathroom, bedroom, balcony, balcony, bedroom, bathroom, bedroom এবং ডাইনিং স্পেস, কিচেন। এবং কিচেনটা কোনটা? কিচেন না, এটা কিচেন। আচ্ছা, বিল্ডিংটা মানে উল্টা করে হয়েছে, মানে ফ্রন্ট সাইড ব্যাকে চলে গেছে, বুঝতে পারছি।
ওটাও রোড।
হ্যাঁ হ্যাঁ, ও ওটাও রোড, হ্যাঁ দুইটাই রোড। ও রে বাবা, মানে বিল্ডিংটা এমন দুই সাইডেই রোড, সো দুই সাইডেই ফ্রন্ট সাইড, যে কোনো সাইড ওনারা কাজ করতে পারেন। আমি এলিভেশনটা আবার দেখাচ্ছি। আর একটা জিনিস আমি আপনাদের দেখানোর চেষ্টা করব, এই যে ব্লকটা হয়তো পানিতে ধুইলে এটা পরিষ্কার বোঝা যাবে, পানি নাই তো। সো আমাদের ব্লকগুলো হান্ড্রেড পারসেন্ট পাথরের তৈরি, যেটা আমরা ইতিপূর্বে বিভিন্ন ভিডিওতে বলছি, পঁচিশশো থেকে তিন হাজার পিএস এর কাছাকাছি থাকে, অনেক সময় অ্যাবভ হয়। যেহেতু লোড বিয়ারিং ব্লক আমরা ব্যবহার করতে হয়, লোড বিয়ারিং সিস্টেমে কাজ করি, সো সুযোগ নেই লো কোয়ালিটির ব্লক ব্যবহার করার। আমরা প্রত্যেকটা প্রজেক্টে আমরা হাই কোয়ালিটির ব্লক ব্যবহার করি, যেহেতু ব্লকটাই সম্পূর্ণ বিল্ডিংয়ের লোডটা নেয়। সো এই জন্য আমাকে ওই লোড বহন করার ক্ষমতা সম্পন্নই ব্লক তৈরি করতে হবে এবং ব্যবহার করতে হবে। সো আমরা এটাতে এটাতে খুবই মনোনিবেশ করি এবং আমরা টেকনিক্যালি এটা খুবই ফলো করি। সো এটাই হলো আমাদের বিশেষত্ব, যে আমরা যে ব্লকগুলো তৈরি করতে, যে ব্লকগুলো বানাচ্ছি সেগুলা আসলে লোড বিয়ারিং। সেগুলো আমরা যদি কম্পেয়ার করি নর্মাল যে আমরা ঢালাই সিমে ইটের ব্রিক চিপসের যে কলামগুলো ঢালাই করি, ওর চাইতে অনেক অনেক শক্তিশালী এই ব্লকগুলো। এটা হয়তো আপনারা প্র্যাকটিক্যালি দেখলে বুঝতে পারবেন, প্র্যাকটিক্যালি না দেখলে বোঝানো সম্ভব না, আপনারা বুঝতে পারবেন না। যেহেতু বাংলাদেশে এটা নতুন, এখন আমরা ছড়াই দিচ্ছি, ইনশাল্লাহ ভালো রেসপন্স পাচ্ছি এবং ভালো টেকসই ব্লক হচ্ছে, বাড়িগুলো হচ্ছে। অনেক ভাই নেগেটিভ কমেন্টস করেন, তারা না জেনে করেন। আসলে আপনারা নেগেটিভ কমেন্টস করার পূর্বে আপনারা আগে এই ব্যাপারটা সম্পর্কে জানুন, দেখুন এবং গবেষণা করুন, তারপর আপনি বুঝতে পারবেন আসলে এটা কেমন। না জেনে জাস্ট সোশ্যাল মিডিয়ায় কমেন্টস করা, এটা নিজেকে বোকার পরিচয় দেওয়ার মতো। <laughs> আসলে আমি দুঃখিত এরকম শব্দ ব্যবহার করার জন্য, বাট আপনি, আমি অনুরোধ করব যে কোনো ব্যক্তি আপনি আগে ওইটা সম্পর্কে বিশদভাবে জানুন। আজকালকার যুগে ইন্টারনেট আছে, আমরা যে কলামগুলো ব্যবহার করি সেগুলোর পিএসআই কত হয়? তিন হাজার পাঁচশো, চার হাজার পিএসআই, আর বেশি হয় না।
আমি ইঞ্জিনিয়ার ভাইদের উদ্দেশ্যে বলতেছি, আমরা যে নর্মাল গ্রাম অঞ্চলে যে কলামগুলো ঢালাই দিই, এটা কিন্তু পঁচিশশো, তিন হাজার, সাড়ে তিন হাজার, চার হাজার পিএসআই নিচে উপরে এই কনক্রিটগুলো আসে না, হয় না। বাট আমার একটাই চ্যালেঞ্জ, এই যে আমি ব্লকটা ঢালাই দিছি ভিতরে রড দিয়ে, আমরা এটা যদি সলিড করে, আমরা যদি এই ব্লকটা হলো ব্লক ছিল, আমি আপনাদের দেখাবো এখন, আসুন ওই ব্লকটা দেখাও। হ্যাঁ সিধা করেন, এর উপর রাখো, দেখেন সে এক্সাম্পল, এই ব্লকটা হলো ব্লক। এখন আমরা যদি এটা সলিড করে, এটা সলিড করে আমরা লোড টেস্ট করি, পিএসআই টেস্ট করি, আমরা দেখছি ছয় হাজার থেকে আট হাজার পিএসআই পর্যন্ত আমরা এটা পাই, স্ট্রেংথ পাইছি। তাহলে আমি <clears throat> যেহেতু টেকনিক্যাল ব্যাপার, এটা ইঞ্জিনিয়ার ভাই ছাড়া বুঝতে পারবে না, যেখানে একটা বাড়ির নর্মাল যে ফ্রেম স্ট্রাকচারের বাড়ির পিলারের পিএসআই সাড়ে তিন হাজার থেকে চার হাজার বা ম্যাক্সিমাম সাড়ে চার হাজার পিএসআই আসে যদি হাই কোয়ালিটির হয়, ইট ব্রিক চিপসের কথা বলতেছি। তার এগেনস্টে আমরা হলো ব্লক, আমরা যেটা আমরা পাইছি সলিড ব্লক, সলিড করার পরে ছয় হাজার থেকে আট হাজার পিএসআই পাইছি। সেরকম ছয় থেকে আট হাজার পিএসআই সলিড করার পাওয়ার পরে, এবং এটা সম্পূর্ণ যদি আমরা এরকম কলাম দিয়ে সলিড করে দেই যেসব অঞ্চলে যেসব জায়গায় রেইনফোর্সমেন্ট আছে, তাহলে আপনারা চিন্তা করুন কি পরিমাণ লোড নিতে পারবে এই ব্লকগুলা। হ্যাঁ, হয়তো অনেক ভাইরা বলবেন তাহলে এত পিএসআই তাহলে অনেক দশতলা করা যাবে না, সেক্ষেত্রে ফাউন্ডেশনটা হলো বিবেচনা বিষয়। আপনি ফাউন্ডেশন কত তলার দিচ্ছেন, ফাউন্ডেশনটা কত তলার লোড নিতে পারবে, সেটা হলো আমার ব্লক তো অনেক লোড নিতে পারবে, চারতলার পাঁচতলার লোডও নিতে পারবে, বাট আপনি কি ফাউন্ডেশন ওই পরিমাণ দিচ্ছেন কিনা সেটা হলো কনসেপ্ট। তো আশা করি দর্শক ভাইরা অনেক টেকনিক্যাল ব্যাপার আমি আপনার সঙ্গে শেয়ার করলাম। অনেক ভাইরা চায় যে টেকনিক্যাল, আহমেদ সিরাজ ভাই টেকনিক্যাল ব্যাপারগুলো একটু এক্সপ্লেন করেন, আসলে এক ভিডিওতে সব কিছু বলা সম্ভব না। এই জন্যে টেকনিক্যাল ব্যাপার আপনারা যদি কেউ জানতে চান, আমি আপনাদের আমন্ত্রণ জানাবো আমার অফিসে, আমার সঙ্গে একদম মুখোমুখি আপনারা কথা বলতে পারবেন। সেটা ওপেন সব ভাইদের জন্যেই, সেটা ইঞ্জিনিয়ার ভাইরা আছেন, আরও ব্লক ম্যানুফ্যাকচারিং প্রতিষ্ঠান আছেন তারা, এবং কাস্টমার ভাইরা। তা আপনাদের ব্লক সংক্রান্ত, যেহেতু আমি ব্লকের সিন্ডার ব্লক বলা হয় এটাকে, বা কনক্রিট হলো ব্লক, বা যেই যে নামে আপনারা ডাকুন, বিশ্বের বিভিন্ন দেশে বিভিন্ন নামে ডাকা হয় এটা। আরব কান্ট্রিতে তাবুক বলা হয়, আমরা হলো ব্লক বলি, অনেকেই কনক্রিট ব্লক বলে, অনেকেই সিন্ডার ব্লক বলে, যে নামেই ডাকুন না কেন। আসলে এই ব্লক সম্পর্কে আমি একজন ছাত্র মনে করবেন, আমিও স্টাডি করতেছি, যেহেতু আমাদের আমাদের আমরা যখন পড়াশোনা করছি তখন এই ব্লক ছিল না, এই টাইপের ব্লক ছিল না, পরবর্তীতে আসছে। সো আমাদের প্রতিনিয়ত আমরা এটা নিয়ে গবেষণা করতেছি, পড়াশোনা করতেছি এবং এটা সম্পর্কে তথ্য কালেক্ট করতেছি।
এবং আমাদের নিজস্ব ল্যাব আছে, ল্যাবে টেস্ট করতেছি। সো ব্লক সংক্রান্ত যে কোনো প্রশ্নের জন্য, যে কোনো ধরনের আলোচনার জন্য আপনারা ডিরেক্টলি আমার অফিসে আসতে পারেন এবং আমার সাথে কথা বলতে পারেন। ইনশাল্লাহ আমি যতদূর জানি আপনাদের বোঝানোর চেষ্টা করবো এবং আপনারাও জানলে আমি নিয়ে সেটা আমরা সমন্বয় করে কাজ করবো ইনশাল্লাহ। সো ধন্যবাদ দর্শক ভাইরা এবং যেসব ভাইরা প্রবাসী ভাইরা আছেন, আমি ভুলে গেছি আমার যে ভাইয়ের কাজ করতেছে এটা আলামিন ভাই, পটুয়াখালী বাউফল থানা, সাবুপাড়া গ্রাম। এটা হলো এগারোশো চুয়ান্ন স্কোয়ার ফিটের ছাদ। তো মোটামুটি বারো লাখ টাকায় এই বাড়িটার একতলা কমপ্লিট হবে, পরবর্তীতে উনি আর একতলা করবেন। তো আমাদের বিল্ডিং ওনারের হ্যাঁ হ্যাঁ বাদল ভাই না, যে মেইন ওনার উনি প্রবাসে থাকেন বাদল ভাই। ওনার উনি কোন দেশে আছেন? কোন দেশে আছে? মালয়েশিয়া, মালয়েশিয়ান প্রবাসী। আসেন, আসসালামু আলাইকুম মুরব্বী, ভালো আছেন? আসেন একটু এদিকে আসেন, আসেন। মুরব্বীকে যেহেতু পাইলাম। আচ্ছা বাদল ভাই আপনার কি হয়?
আমার ভাইয়ের ছেলে আর কি।
ভাইয়ের ছেলে, আচ্ছা ভাতিজা, আচ্ছা আচ্ছা আচ্ছা। আমরা আসলে সুদূর বগুড়া থেকে আসছি, এইমাত্র আসলাম। এই কনসেপ্টটা তো নতুন, আপনি তো ইতিপূর্বে মনে হয় এটা দেখেন নাই।
না, আমাদের এলাকায় আমাদের এলাকায় এরকম আর হয় নাই। এই নূতন নূতন এই এলাকায় যাক, যদি আমরা যদি ভালো দেখি বা ভালো হয় তো অনেকেই এটা করবে ইনশাআল্লাহ।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা। আসলে হয়তো আপনি জানেন না, আমি ব্লক সম্পর্কে একটু আপনাকে তথ্য দেব, হয়তো আপনি জানেন না দেখে বলবো।
জি
আমরা ব্লকগুলো মূলত তৈরি করি সম্পূর্ণ পাথর এবং পাথরের গুঁড়া দিয়ে তৈরি করি, সিমেন্ট কেমিক্যাল দিয়ে। এটাতে বিশেষত্ব হলো কি যে এই ব্লকে একটা মেইন উপকার আছে যে এটার হোল থাকার কারণে তাপটা বাইরের তাপটা ভিতরে ঢুকবে না।
আচ্ছা,
সো টেম্পারেচার সবসময় বাইরের চাইতে ভিতরে ঠান্ডা থাকবে।
ঠান্ডা থাকে। জি জি, ভালো তো।
এটা আর একটা হলো যে যেহেতু এই ব্লক পাথরের তৈরি, এর ভিতরে পানিও ঢুকতে চায় না। আবার ইটে কিন্তু পানি, ইট কিন্তু তার ওজনের মানে বিশ পার্সেন্ট পানি শোষণ করে।
পানি, হ্যাঁ, পানি শোষণ করে,
তো তখন ড্যাম হয়। ওই যে পিছনের বিল্ডিংটা যদি আমরা দেখি অনেক শ্যাওলা জমে গেছে, অনেক কিছু ইটের বাড়িতে, কিন্তু এখানে সেটা হবে না আশা করি, অনেকটাই কম, কারণ এখানে পানি শোষণ করার ক্ষমতা খুবই কম।
ড্যাম হয়। হ্যাঁ হ্যাঁ,
ইটেতে টোয়েন্টি পার্সেন্ট পানি শোষণ করে, আর এই ব্লকে ফোর থেকে সেভেন পার্সেন্ট পানি শোষণ করে, মানে এটা খুবই কম।
না বললেই চলে।
এই জন্যে আপনি যদি একটা ভালো পেইন্ট করেন, দেখা যাবে যে পেইন্টটা লংজিভিটি অনেক বৃদ্ধি পাবে। এবং পাশাপাশি ইলেকট্রিক্যাল কাজ করার জন্য আমাদের কাটিংয়ের প্রয়োজন নেই, শুধু পাইপ ঢোকায় দেবো, যেখানে সুইচ দরকার শুধু সেই ব্লকটা কাটবো, অন্য ব্লকটা কাটা লাগবে না।
আচ্ছা, তাও তো সুন্দর।
হ্যাঁ, এবং আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, আপনি দেখতে পাচ্ছেন যে আমরা যদি পিলার দিয়ে করতাম তাহলে হয়তো বা আটটা বা দশটা পিলার করতাম, কিন্তু এখানে কিন্তু এই যে এই ওয়ালটাই সম্পূর্ণ পিলার হিসেবে কাজ করবে, মানে ছাদের যে লট সম্পূর্ণ লোডটাই ওয়ালটা নেবে।
প্রত্যেকটা জায়গা জায়গা ইয়ে আছে,
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় মানে লোড, যেখানকার লোড সেখানে নেবে, এবং সম্পূর্ণ বাড়িটাই কিন্তু ফাউন্ডেশন করা, ফাউন্ডেশন করা, মানে কোথাও যদি মাটি যদি একটু দুর্বলও থাকে তাও যে ডেবে যাওয়ার এই সম্ভাবনা কম, মানে এক জায়গার লোডটা আর একটা জায়গায় টেনে ধরবে।
লোক আছে সেখানে, সম্ভাবনা খুবই কম।
তো আপনার যদি কোনো ব্যক্তিগত প্রশ্ন থাকে কাজ সম্পর্কে আপনি করতে পারেন, আমরা যে কোনো ধরনের প্রশ্ন আমরা ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব, যদি কোনো প্রশ্ন থাকে জানা সম্পর্কে বা নতুন সিস্টেম সম্পর্কে।
সিস্টেম মানে ওই যে আপনাদের যে নকশা করছেন, নকশায় হয়তো ওই যে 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 জায়গায় মালিকের প্রয়োজন এসব জায়গায় ই নাই, ওই যে বাই বাইর হওয়ার পথ নাই, পথ থাকে না।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা,
আমি দেখছি যেমন দু একটা নকশা আমি দেখছি, তো নকশা ওর একটা পূর্ব পশ্চিমী নকশা থাকে, কিন্তু আমাদের চতুর্দিকে নকশা দরকার, প্রয়োজন প্রয়োজন পড়ে গ্রামে
প্রয়োজন। আসলে আমি আপনার প্রশ্নটা বুঝতে পারছি। আপনি বলতে চাচ্ছেন যে আমরা বাইরে থেকে বাড়ির থেকে যে বের হব বিভিন্ন দরজা বা বিভিন্ন ভেন্টিলেশনের জন্য জানালা, এটা আপনার কথা।
বিভিন্ন দরজা।
আসলে এটা আমরা ক্লায়েন্টের অনুরোধ, মানে ক্লায়েন্টের থেকে মতামত নিয়ে আমরা ড্রয়িংগুলো করে দেই, মানে আমাদের নিজস্ব কোনো এখানে না।
হ্যাঁ,
ধরেন এই যে এই যে ড্রয়িংটা করে দিছি, এটা যে করছি, এটা আমাদের ক্লায়েন্ট উনি মোবাইলে দেখছেন, উনি পাশ করে দিচ্ছেন যে আমাদের এই এরকমই লাগবে।
এটা তো খুব ভালো হয়।
যখন একটা ক্লায়েন্ট আমাদের কনফার্মেশন দেয় যে আমি এরকমই নেবো, তারপরে আর আমরা এর বাইরে কাজ করতে পারি না। আবার যদি আবার সুযোগ আছে, আপনি যদি সাইটে এসে যদি চেঞ্জ করতে চান যেন দরজা এই সাইডে নেবো এই সাইডে, আমরা করে দেবো, কোনো সমস্যা নেই, ওইটা কোনো ইস্যু না।
আচ্ছা, সেটাই। যাক, আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের এলাকায় সাধারণত ওই যে নিচু থাকে, আমাদের যে একটা ই থাকে আইডিয়া, যেমন দুই ফুট দেড় ফুট এরকম থাকে, কিন্তু আমাদের দরকার চার ফুট, চার থেকে চার থেকে পাঁচ ফুট।
হ্যাঁ হ্যাঁ সেই সেই সুযোগ, হ্যাঁ বুঝতে পারছি,
এরপর এতে মাটি ভরাট করি আমরা ব্যবস্থা নেব। কিন্তু দেখা যাইতেছে আমাদের যে নকশা, তাতে আমরা ওই যে ওই যে বর্ষা বৃষ্টি হইলেই আমাদের পানি সচরাচর বাহিরে যাওয়ার পথ নাই।
হ্যাঁ নাই নাই, হ্যাঁ মানে আপনারা আপনার জলাবদ্ধতা কার
এখান জলাবদ্ধতা আমাদের, হ্যাঁ, বৃষ্টি হইলে বৃষ্টি হইলে বৃষ্টির পানি ওখানে স্থায়ী স্থায়ী থাকে।
স্থায়ী হয়ে যায়। আচ্ছা
যার জন্য আমরা চাচ্ছি যাতে গ্রামে গ্রাম গ্রাম অঞ্চলে যে যে অঞ্চলে পানি সাধারণত চলাচল করতে বাধা সৃষ্টি করে, ওইসব জায়গায় সাধারণত ওই যে একটু উঁচু করে ব্যবস্থা করার ব্যবস্থা।
কহ হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা, সেটাও সুযোগ আছে।
হ্যাঁ
আমাদের কোম্পানির সাথে কথা বললে আপনার এক লাইন, দুই লাইন, তিন লাইন, যে কয়েক লাইন আপনি বাড়াতে চান, আমরা ওইটা যদিও ক্লায়েন্টের খরচ আমাদের, আমরা একটা নির্দিষ্ট হাইট দিই, তো টোটাল তেরো ফিট হাইট দিই, আর বাকি হাইটটা যদি আপনারা করতে চান ওইটার কস্টিংটা লেবার মিস্ত্রি খরচটা দিয়ে দিলে আমরা করে দেবো, ওটা সমস্যা, ওটার সুযোগও আছে।
হ্যাঁ, ঠিক আছে, এটা
ধন্যবাদ আপনাকে আপনার মূল্যবান বক্তব্যের জন্য।
এইটাই। জি, আপনাকে ধন্যবাদ।
আর আশা করি আমাদের ধন্যবাদ।
হুম, আমাদের কষ্ট করে আসার লেগে দেখা দিলেন।
আর আমরা আসলে সারা বাংলাদেশে আমাদের কাজ চলমান আছে, বিশেষ করে প্রবাসী ভাইদের, তারা তো বাসায় থাকতে পারে না, এই জন্যে আমরা এটা সেবাই বলতে পারেন, আমরা যে প্রাইসিংয়ে আমরা বাড়িগুলো করে দিচ্ছি, হ্যাঁ চিপ রেটে করে দিচ্ছি, এটা আসলে এটা এক ধরনের সেবা, সেবার দিকে আমরা দেখতেছি।
থাকতে পারে না, হ্যাঁ না, খুব চিপ চিপ রেটে চিপ রেটে, হ্যাঁ,
দোয়া করবেন যাতে আমরা এই কার্যক্রম চালিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ দোয়া করে যেন, হ্যাঁ, সবাই যেন ঘরে উঠে থাকতে পারে।
হ্যাঁ হ্যাঁ সেটাই সেটাই। তো দর্শক ভাইরা, আমি ইঞ্জিনিয়ার আহমেদ সিরাজ ছিলাম, ABT ব্লক ফ্যাক্টরি। আমি মূলত এখন আছি পটুয়াখালী বাউফল থানা সাবুপুরা গ্রামে। তো আপনারা যেসব প্রবাসী ভাইরা বাইরে আছেন এবং যারা পটুয়াখালী থেকে দেশের বাইরে গেছেন, যাদের ফ্যামিলি আছে, তারা ইচ্ছা করলে এই বাড়িটা ভিজিট করতে পারেন। ভিজিট করে আপনারা আপনার আপনার কাঙ্ক্ষিত বাড়ির ডিজাইন আমাদের থেকে করে নিতে পারেন এবং বাজেট নিতে পারেন। ইনশাআল্লাহ আমরা আপনাকে সর্বাত্মক তথ্য দিয়ে সহযোগিতা করব এবং সর্বোপরি আপনি যদি আমাদের সাথে এগ্রি থাকেন, আপনি বুকিং দিয়ে আপনার ফাইনাল ড্রয়িংটা আমাদের থেকে নিয়ে নেবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।